একটু ব্যস্ততার মাঝখানে আমি একটু থামাচ্ছি। আপনি এই পুজো বাড়িতে এসেছেন, আজকের এই আনন্দঘন মুহূর্তে আপনার যে উপলব্ধি, যেমন আমি যদি বলি কত বছর আসছেন, তাহলে কি বলবেন?
দেখুন, এই পুজোটা চোদ্দ চোদ্দ বছরে পা দিয়েছে। প্রজিতদার বাড়ির পুজো চোদ্দ বছর, আমরা আসছি প্রায় পাঁচ ছ বছর।
হুম, আপনারা কোথায়?
হ্যাঁ, আমিও পাঁচ বছর ধরেই আসছি।
আচ্ছা, এখানে এসে কিসের আবেগে আসছেন? শুধুমাত্র আনন্দঘন উৎসবে সামিল হওয়ার জন্য না অন্য কিছু?
না, এখানে আসি, আমাদের সব আহ, দেখা হয় সবার সাথে, এক আনন্দঘন মুহূর্ত, এবং মায়ের পুজো খুব সুন্দরভাবে হয়। চার দিন ধরে খাওয়া দাওয়া হয়, মানে ব- বলে বোঝানো যাবে না কি আনন্দ করি আমরা এখানে এসে। মানে এই শেঠ বাড়ির পুজো আমার কাছে সব থেকে প্রিয়, এবং আমি বাইরে কোথাও ঠাকুর দেখতে যাই না। আমি এমনি কেন্দ্রীয় সরকারি কর্ম- কর্মচারী, যে ছুটিটা পাই পুরো ছুটিটা পুরো ছুটিটাই আমি এখানে কাটিয়ে দিই। মানে এটা আমার কাছে একটা পরম মানে ভাগ্যের ব্যাপার যে আমি এখানে আসতে পারি, আর কিছু না।
বরানগরের আবাসিক পুজো পরিক্রমায় দেখলাম যে বেশ পুণ্যার্থীদের ভিড়, দর্শকের ভিড়, এরকমটা দেখা যায় না। সেক্ষেত্রে আপনি আজকে এসেছেন কত দূর থেকে?
আমি পাশেই থাকি, বছর তিনেক ধরে আমি আসছি।
আচ্ছা আচ্ছা,
আমার এটা মানে বাড়ির মতন একটা ফিলিংস হয়।
কেন
আর সে মানে স্যার বা ম্যাডাম যে দুজনা আছেন, ভীষণ ভালো তাদের ব্যবহার, ভীষণ আন্তরিকতা। এবং এখানে যারা আসি আমরা সকলেই না এক হয়ে যাই, আমরা কেউ কাউকে চিনি না, কিন্তু কিন্তু আমরা সবাই কিন্তু একই ঘরের একজন মানে পরিবার, পরিবারের অংশ অংশভুক্ত হয়ে যাই। আমার এই পুজোটা এই কারণে খুব ভালো লাগে। বনেদি বনেদি ছাপ আছে পুজোটার মধ্যে, সেই কারণে আমার
আপনি বুনে দিয়ে না খুঁজে পেয়েছেন? আপনি
অবশ্যই।
আমি চোদ্দ বছর ধরে মায়ের কাজ করছি, মায়ের ভোগটা আমি রান্না করি। আর হচ্ছে মায়ের ভোগটা রান্না করতে আমার খুব ভালো লাগে, মানে আমি আমি রান্না করি মায়ের
আপনি রান্না করেন? বাহ, মানে আপনার হাতে রান্না পরিবেশন হচ্ছে স্বয়ং মা দুর্গাকে।
মা দুর্গা। আর মায়ের আমি কোথাও যেতে চাই না, আমি সবসময় বলি আমি এই পাঁচ দিন ধরে মায়ের কাজ করতে খুব ভালোবাসি।
অভাবনীয়। খুব সুন্দর লাগলো আপনাদের সাথে কথা বলে।
এই চোদ্দ বছর ধরে আমি করে যাচ্ছি।
এবং আমি আরেকটি কথা বলতে চাই, আমরা সাধারণ মধ্যবিত্ত, আমাদের মানে বাড়িতে পুজো একটা ব্যাপার, এটা আমরা ছোটবেলা থেকে কখনো ভাবিনি।
বলুন।
এই বাড়ির সঙ্গে যুক্ত হওয়ার পর থেকে আমরা একদম কখনোই ভাবি না এটা অন্য কারোর পুজো, মানে এটা আমাদেরই পুজো, দাদার পুজো, দিদির পুজো, কিন্তু আমরা সবার পুজো, এটা আমরা সবাই কাজ করি এই পুজো।
আচ্ছা আচ্ছা, আমাদেরই পুজো। না না, প্রজিতদা তো ব্যবহার খুবই ভালো, দিদিরও ব্যবহার খুব ভালো,
হুম, খুবই আসলে সবই মায়ের কৃপা।
আর মায়ের টান।
হ্যাঁ, একদম আমাদের মনে হয় এটা আমাদের বাড়ির পুজো, এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
Thank you.